ওজন। গরু জরে মিলাদুন্নবী করে। হুজুর এসে হতুন তশরিফ আইন্নি। আইয়েরে এক্কানা গরি আরাম গরের। তই সমাজর মাঝে বাতামুয়ো কিছু মানুষ নাই নি, বেশি মুখ বাইজ্জে দে, হাবিলিতি গরে দে কিছু বেডা নাই নি? তো উগ্গা হদ্দে, তোরার হুজুররে লুডাই রাইক্কস দে না, মাহফিলর টাইম যারগই তুলি দে। ভাষা নই না।
আল্লাহু আকবার।
ফাল দিয়ে দে।
আল্লাহু আকবার।
কমবখত বেয়াদব। হনো পয়সাওয়ালারে ন ডরায় জীবনত। এই কমবখত বেয়াদব, তুই কি হলি দি? আঁই তোর দিন টিয়া গন না। যা, তোর ওয়াইজ তুই গর গই, আঁই গইত্তাম ন। এন হই হুজুর বাইরে যাতে হদুগুন আজা গরি বেড়াই দিচ্ছে। হয় তোরা আঁরে আজা গরি বেড়াই ন দিস। আঁই মাহফিল গইত্তাম ন, হইদে গইত্তাম ন। আঁই যাইর গই। কিয়া রাখি ন ফারে। হুজুর, আঁরা কেন গইত্তাম? হদ্দে, তোরা যারা আঁরে দেইত ফারস, তোরা আইদ্দে বছর উগ্গা ছঅল জরাইয়েরে মিলাদুন্নবী গরিবি, আঁই আইস্যুম। তই তোরা ফারাইল্যা টিয়া বেগ্গুনরে হাবাইয়েরে সাতজনর ভাত বাঁচিবো। এই ছবি হদ্দে, হজনর? উগ্গা ছঅল যারা মিলাদুন্নবী গরিবি, আঁই ওয়াজ গইজ্জুম। আড়াইল্যা ফারাইল্যা বেগ্গুনরে হাবাই, সাতজনর ভাত বাঁচিবো। আর ইতে বেয়াদবে সাত্তো বড় বড় সাদা বলদ গরু জরাইবো। তই ইতে আড়াইল্যা ফারাইল্যারে হাবাই, ফজরত আটজনর ভাতল্লাই হইজ্জা বাজি, ইতার মাথা ফাড়ি দিবো। বরাবর দি ফেলে মাথা ফাড়ি। বরাবর মাথা ফাড়ি দিয়ে। ওই বেয়াদব ইতারে তারপর বছর সাতজন মিলি মাথা ফাড়ি দিয়ে। ইবা হত্তর আল্লাহর অলি আল্লাহ চিন্তা করো। আগামী বছর কি অইবো ইয়ান হইতে তো দেবে মাওলানা নঈমুদ্দিন আল কাদেরী সাহেব। আঁই ইবার কেরামত হইলে পঞ্চাশ খান হইতে চাই। প্রায় বেশি সময় দিয়ে বেড়ায়, বেড়ায় বেশি সময় দিয়ে, আরো বেশি দিতে চাই। গোটা বন্দরবাসীর লাই ইয়ান দে এক্কান নিয়ামত, ইবা বড় আল্লাহর অলি, বড় নিয়ামত। ইবা শরীয়তর এলমর জাহাজ, শরীয়তর জাহাজ। ইবা দুনিয়ারে কাঁপাই ছাইজ্জে, সুন্নিয়তরে উজালা গইজ্জে। আইজো ঘরে ঘরে নঈমুদ্দিন আল কাদেরীর ক্যাসেট চলে।
আমি এখন জানাজা তাইয়ের, এত হুজুরর ওয়াজ চলের, ভিতর, গাড়ির ভিতর হুজুরর লাশ।
আয় হায়।
আঁরা ফিছে ফিছে আসছি।
আয় হায়। আর একটা দুর্ভাগ্য, জানাজাত আঁই থাই ন ফারি। আঁই সৌদি আরব আছিলাম। তো যে যাইতো তার তো চলে তো আঁর ভাই বয়ানি হডে, আঁর ভাই বয়ানি হডে। আঁই ন দেইক্কুম দে না। আঁই সৌদি আরব আছিলাম। ইয়ান অইলদে আঁর দুর্ভাগ্য।